স্ত্রীকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানার জামালপুর গ্রাম পঞ্চায়েতের বাঁশবেড়া এলাকায়। জানা গেছে, মৃতার নাম সুচিত্রা মাহাতো, বয়স আঠাশ। এদিকে স্ত্রীকে খুন করার অভিযোগে স্বামী হেমন্ত মাহাতো ও শ্বশুর খগেন্দ্রনাথ মাহাতোকে আটক করেছে হিলি থানার পুলিশ। শনিবার বিকেলে হিলি থানার পুলিশ দেহটি উদ্ধার করে তা ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠিয়েছে। এদিকে মৃতার বাপের বাড়ির তরফ থেকে হিলি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ পেতে পুরো ঘটনার তদন্তে নেমেছে হিলি থানার পুলিশ। জানা গিয়েছে, গতকাল রাতে বাড়ির বাইরে স্বামীর হাতে স্ত্রীর মৃত্যু হয়। গাছের ডালের বাড়িতে মৃত্যু হয় বলে জানা গেছে। মৃতা গৃহবধূ বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত এই সন্দেহে স্বামী তাকে মারধর করে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। বছর কয়েক আগে তাদের দেখাশোনা করে বিয়ে হয়। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে যায় হিলি থানার পুলিশ। পরে পুলিশ দেহটি উদ্ধার করে নিয়ে আসে। শনিবার এই ঘটনায় মৃতার স্বামী ও শ্বশুরকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ বিষয়ে মৃতার বাবা অভিরাম মাহাতো জানান,
পাওয়া যাচ্ছে না। তা আমি কই সন্ধ্যার থেকে পাওয়া যাচ্ছে না, আমাকে রাত দশটায় ফোন করলে এখন আমি কাতে করে যাব আর কিভাবে আমি খুঁজব? তাহলে এক মিনিট পরেই বলতিছে না পাওয়া গেছে লাশ। বাড়ির একটু এই ঘরের মতন দূরে ভিটে আসে, বাড়ির থেকেই লাগানো, নিয়ে যায় ওই অন্য মানুষের জমিতে ফেলে রাখিছে ওখানে।
কে ফেলে রেখেছিল?
ওরাই রাখিছে কে জানে, আমরা তো দেখিনি কোথায় ছিল। রাত দুটার দিকে বড়োবাবু এসে নিয়ে চলে গেছে, দুটা না তিনটার দিকে।
তার তারপরে কি দেখলেন?
আমরা যাই ওখানে কিছুই পাইনি। আমরা তো লাস্টে চলে গেলাম হিলি থানায়।
গিয়ে কি- কি শুনলেন?
হ্যাঁ, কি শুনবো, আমরা যাই বড়োবাবু আসলো, আসে বসে বসেন, আমরা লেখালেখি করি।
কি শুনলেন? মেয়েটা কিভাবে মারা গেল আপনার?
মেয়েটাকে মারা গেল পরে দেখতেছি এগুলাতে মারধর করিছে, মাথায় কোপের দাগ আছে, দাগ এখনও চিহ্ন আছে।
কে মারে মেরেছে আপনার মেয়েকে?
মারলে পরে ওরা দু বাপ বেটাই মারিছে, জামাই আর আমার বিয়াইয়ে।
কেন?
কী জন্য মারতে গেল সেটাও কেমন করে বলবো আমরা।
হিলি থেকে বিশেষ প্রতিবেদন, news today.